মাত্র ১৪০ টাকায় খাবো আজকে গরুর kachchi আর chicken khicuri. কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি সব ডিটেলসে থাকছে এই ভিডিওতে। তো হ্যালো, আসসালামু আলাইকুম। ফেসবুক, টিকটক ফিডে ১৩০ টাকার kachchi দেখতে দেখতে বিরক্ত হয়ে ভাইয়াকে বললাম আমাকে নিয়ে যাও, আমিও খাবো। আর বাকিটা তো ইতিহাসই হয়ে গেল, দেখতে থাকুন কি হয়।
তো নিবরাজে আমরা গুলশান একে আসতে বলছিলাম। নিবরাজের সাথে আসার পরে ওর সাথে আমরা ব্রাদার এখানে প্ল্যান করলাম যে আমরা Mirpur বাসমতি ঘরে যাবো, ওইখানে বাসমতি রাইসের ইয়ে খাওয়ার জন্য, kachchi biriyani খাওয়ার জন্য। এখানে আমাদের একটা কিডসি মিস্টেক হয়। আমরা সিএনজিওয়ালাকে বলছিলাম যে আমাদের 10 নম্বর ঈদগাহ মসজিদের ঈদগাহের মাঠে নিয়ে যেতে, উনি আমাদেরকে 1 নম্বর ঈদগাহ মাঠে নিয়ে চলে গেছে। তো Mirpur এ যারা থাকেন তারা একটু ওকে জানাইন যে কয়টা ঈদগাহ মাঠ আছে এখানে, আপনি একটা তো ওইখানে আর কি ছোট্ট একটা আমাদের মিসকমিউনিকেশনের কাহিনী হয়ে গেছিল।
এই দুই ব্যক্তি ভুল রাস্তায় নিয়ে আসছে।
এই ব্যক্তি, এই ব্যক্তি। আচ্ছা আমরা দেখি।
তো kachchi যেহেতু খেতে এসেছি আজকে, তো kachchi খাওয়া ছাড়া যাবোই না। তো একটু হাঁটার পরেই পেয়ে গিয়েছি একটা সুন্দর kachchi প্লেস। তো kachchi প্লেসের নামটা আমি আপনাদেরকে পরে বলবো, আপনারা আগে প্রাইসটা দেখে নেন। এখানেও দেখলাম যে ১৪০ টাকায় তারা একদম গরুর কাচ্চিটাই সেল করছে।
যেই কারণে এই জায়গাটা আমাদের নজরে পড়ে, ওটার কারণ হলো এখানে আমরা মেনুতে দেখি এখানে বিফ kachchi মাত্র 140 টাকা হাফ।
ভুল লোকেশনে চলে এসে তোমাদের
আর যে VIRAL জায়গাতে আমরা যাচ্ছিলাম সেখানে ছিল চিকেন kachchi. আচ্ছা যাই হোক, নাই মামার থেকে কানা মামা ভালো। এখানে আমরা কানা মামা বাদ দিয়ে ভালো মামাই পেয়ে গেছি বলতে গেলে।
তো আমরা ওরা কি কি সেল করে, কি কি আছে ওদের কাছে, ওটা দেখা শুরু করি এক এক করে।
দেখি, দেখান তো
এটা হলো খিচুড়ি, গরু মুরগি ডিম তিনটা আছে।
কিসের সাথে?
বিফ আছে, ডিম আছে, চিকেন আছে,
ওকে, এটা
আর চিকেন পোলাও।
এটা কিসের সাথে সার্ভ করবেন? Only chicken.
Roast হবে আর ডিম হবে।
ওকে,
আর এটার সাথে বিফ kachchi, এক পিস আলু হাফে, এক পিস মাংস ফুলে ডাবল। মাংস এটা হলো বিফ তেহারি, এই যে বিফ আছে সাথে চিকেন রোস্ট দিলেই যাবে, চিকেন রোস্ট।
তো সম্পূর্ণ মেনু আমরা দেখে নিলাম, আপনারাও দেখে নিলেন। তো এখন আমি ভাবলাম kachchi কেন নিব এত কিছু থাকতে, তা আমি ভাবছিলাম আমি ডিফারেন্ট কিছু খাবো। আর ওনাদের কাছ থেকে শুনলাম ওনাদের খিচুড়িও নাকি খুবই মজা, আর এখন অ্যাভেলেবেলও আছে।
তো আমরা অর্ডার করি একটা chicken khicuri আর দুইটা বিফ kachchi.
তো প্লেটের মধ্যে ১০০টা বাড়ি দিয়ে প্লেটটা ভেঙে ফেলার আগেই তারা আমাদেরকে সার্ভ করে দেয় আমাদের kachchi আর খিচুড়ি।
গরুর গোস্ত মানে পুরাই টুকরা আর কি, পুরাই মাংসের পিস
ওকে,
আর এক পিস আলু, একদম ছোট হয়ে গেছে আমার।
তো 2 পিস সলিড মাংস দিয়েছে, সাথে আলু দিয়েছে। আর ভাইয়ার দুঃখ হচ্ছে ভাইয়ার আলুটা ছোট পড়ে গেছে।
আমার টাইম পরে ভাঙতেছি, তোমরা খেয়ে রিভিউ দাও, দাও খাও।
খারাপ না, রাইসটার টেস্ট অনেক ভালো, অনেক ভালো দিচ্ছে, অনেক সফট, টেন্ডার। মানে চাপ দিলে ভাঙে, কিন্তু আমাদের একটু একটু চিউই মনে হইতেছে, তাও চাপ দিলে ভাঙতেছে।
তো আমরা সব কিছু নিয়ে খেতে বসে পড়ি।
chicken khichuri, একটা ডাল, ফ্রাই। আমাকেও দাও একটু।
কেমন মজা আছে?
Not bad. খেয়ে দেখো
একটু খাই দেখি।
কেমন।
ভীষণ মজা আছে। Khichuri is very good.
আমি রান্না করেছি, কেমন হয়েছে?
তো সব কিছু খেয়ে যা বুঝলাম যে সব কিছু অনেক মজা, অনেক টেস্টি। শুধু বিফটা একটু শক্ত, বাট খেতে অনেক মজা, Taste অনেক ভালো, রাইসটা অনেক ভালো। আর চিকেন খিচুড়িটা তো অনেক মজা। চিকেন খিচুড়ির যে রোস্টেড চিকেনটা একদম সফট, অনেক টেস্টি ছিল।
ওরা নর্মালি ওদের যেই পোলাওয়ের সাথে যেই রোস্টটা সার্ভ করে সেটাই ওরা খিচুড়ির সাথেও সার্ভ করে, and it tasted really good. আর ওদের খিচুড়িটা একদম যে ঝরঝরা ড্রাই ওরকম কিছু না, একটু মাখা মাখা টাইপের, আর এরকম খিচুড়ি আমার কাছে ভালো লাগে।
এসে খাও, তোমাকেও দেখাই। চেঞ্জ করে ফেলছি আমাদের প্লেট আমরা। মজা।
তো আমরা আমাদের দুজনের প্লেটটা এক্সচেঞ্জ করে নিই। আমি খিচুড়িটা নেই, ও এই যে kachchi টা নেয়। আমরা দুজনেটা দিয়ে খেয়ে দেখি, আসলেই তাহলে দুইটা জিনিসই অনেক টেস্টি ছিল। সিনথিয়ার অনেক পছন্দ হয়েছে kachchi টা। kachchi যেটা বলছি, kachchi টা বিফটা একটু শক্ত, বাট খেতে অনেক মজা। ওদের সার্ভিসও ভালো ছিল। আমাদের স্যালাড শেষ হয়ে গেছিলো, তারপরে ওদেরকে বললো ওরা আবার নতুন করে স্যালাড কেটে দিছে। তারপরে আবার আবার জিজ্ঞেস করলো, কিছু লাগবে না, কিছু লাগবে না কি, হয়তো আমাদের ক্যামেরা দেখে বলছে, বাট তাও ওদের সার্ভিস ভালো ছিল। ওনাদের দিকে যা বুঝলাম, রাইসের অ্যামাউন্ট আমাদের যা দিছে ওনাদেরকেও তাই দিছে, তাই কোনো কম বেশি দেয় নাই, রাইস এক ঠিক সেম অ্যামাউন্টই দিছে।
আচ্ছা ভাই, এমনি কাছে হচ্ছে যদি এক্সট্রা রাইস চাইলে দেন, এক্সট্রা রাইস যদি চাই দেন, তাই না?
পে করতে হয় এক্সট্রা রাইসের জন্য 50 টাকা।
50 টাকা। আচ্ছা, একটু বাড়ায় দেখেন একটু, হ্যাঁ,
তো ওরা বললো যে ওরা এক্সট্রা রাইস চাইলেও দেয়, যেটার জন্য 50 টাকা দিতে হয়। আর ওই এক্সট্রা রাইস দিলে ওরা এক্সট্রা রাইসের মধ্যে এক পিস আলু আর এক্সট্রা রাইস দেবে আর কি, ওটা হচ্ছে 50 টাকার দাম।
আর ওদের অ্যামাউন্ট মোটামুটি ভালোই হওয়ার কারণে আমরা ফার্স্টের প্লেটটাই শেষ করতে কষ্ট হয়ে গেছে, আর এক্সট্রা রাইস কি নিব।
ওকে, 50 টাকা।
50 টাকা যাবে। হ্যাঁ, thank you.
Thank you.
তো ওদের এত সুনাম যাতে করেই ফেলেছি, নামটাও বলে দিই, এটা হচ্ছে kachchi মহল অ্যান্ড কাবাব। এটা হচ্ছে রোড সাইড কিচেনের সেম বিল্ডিং এর নিচে। তো একদম ভর পেটে এখন বেরিয়েছি, পাশেই দেখলাম মিস্টার ডিআইওয়াই। আমাদের নর্মালি আরো কিছু VIRAL জায়গা ভিজিট করার প্ল্যান ছিল, তো এখন এত ভরা পেটে কোথাও গিয়ে কিছুই খেতে পারবো না। আর একটু সন্ধ্যা হওয়ার ওয়েট করছিলাম যাতে ওগুলো একটু ওপেন হয়। তো কোথায় কোথায় যাব সেগুলো আপনারা গেস করতে থাকেন। Mirpur এ ইদানিং কি এমন VIRAL চলছে।
মিস্টার ডিআইওয়াইতে ঢোকার একটা কারণ আছে। আমি এখানেও দেখতে চাইছিলাম মিস্টার ডিআইওয়াই কীরকম, কারণ মালয়েশিয়ান মিস্টার ডিআইওয়াই খুবই ফেমাস, কারণ মিস্টার ডিআইওয়াই মালয়েশিয়াতেই শুরু হয়, এখন বাংলাদেশেও চলে আসে। তো আমি ঢুকে একটু চেক করতে চাইছিলাম আর কি বাংলাদেশের মিস্টার ডিআইওয়াই কীরকম।
আজকে মোবাইলের শেষ সব কিছু গার্লফ্রেন্ডের জন্য দিয়ে শপিং করতে।
আল্লাহ তাই ভাইয়া।
তো নিবরাস ভাইয়া এখানে ভাইয়াকে নিয়ে আমার সামনে একটু মজা করছিল আর কি। যাই হোক, মিস্টার ডিআইওয়াই মেইনলি ইদানিং ফেমাস হচ্ছে কারণ ওখানে সবকিছু নাকি অনেক কম প্রাইসে পাওয়া যায়।
এরকম দিয়েছিলাম।
তো হ্যাঁ, কিছু কিছু জিনিস দেখলাম আসলেই কম প্রাইসে পাওয়া যাচ্ছে।
70, এটা 70 টাকা অনলি।
আর এখানে মেয়েদের জন্য এত সুন্দর এত কিউট কিউট জিনিসপত্র আছে, আসলে গার্লসদের এই জায়গাটা বেশি ভালো লাগবে। আর সবকিছু মোটামুটি একটু কম প্রাইসের বলতে পারেন। আর লিটারালি আমরা এখানে অনেক মজা করেছি, কারণ বাইরে এত বৃষ্টি ছিল, আমরা এখান থেকে বেরই হতে পারছিলাম না, বৃষ্টি একটু থামার ওয়েট করছিলাম। আর এরই মাঝখানে আমরা আসলে অনেক মজা করেছি এখানে।
আমার সসপ্যান
কত এগুলো? 700।
760। এই দাম কম মনে হচ্ছে না?
60 টাকা। হ্যাঁ,
হেভি আছে।
হালকা টাইপের।
হ্যাঁ, একটু হালকা।
এই যে এগুলো দেখো, এগুলো সুন্দর।
এই দোস্ত নিশ্চয়ই আমার মানসিকতা সেম
এই যে দেখো,
তুই যেটা খুঁজতেছিলি ফোনের ইয়া, ওটা আছে।
আছে।
অনেক কিছু আছে। কি 540?
540। হ্যাঁ, হেভি।
সিরিয়াসলি? হালকা।
এইটাই তো হালকা দেখি তো।
অনেক কাজের জন্য।
কাজ ঠিক আছে, ওয়াক তো ওয়াক, এগুলো ওয়াক বলে, লেখ লেখ লেখা আছে ওয়াক।
ওকে,
মাঝে মাঝে পড়ালেখা কর, বুঝছিস?
তুই কি শপিং করো? আমি তো করি না।
ও, দেখাইতেছো ভিডিও।
ভিডিওটা পুরো বল তো, কেন যেন
হুম হুম
1900 টাকা এই যে। প্রাইস কম লাগে। এটা দেখো কত সুন্দর।
দাম কম, এটাও তো দাম কম, 1850 টাকা।
হ্যাঁ,
এটা তো ভালো ভালো কোয়ালিটির আবার।
ইয়েস।
আমি একদিন আসতে বসে টাকা দাম এখান থেকে এখানে একদম নিচে।
ওয়াও, কি হলো? 4 পাউন্ড। কত?
তো আমরা এখানে আরেকটু দুষ্টামি করি, শয়তানি মাদামি করি, ঘোরাফেরা করি। তারপর এখান থেকে চলে যাই সোনি স্কোয়ারে। সোনি স্কোয়ারে এখানে একটু ঘোরাফেরা করি।
কার ওয়েট করছো তুমি?
এটা হচ্ছে সোনি স্কোয়ারের ফুড কোর্ট। এখানে একদিন খাওয়ার ইচ্ছা আছে, দেখি একসময় এখানেও খাবো।
মূলত বাইরে বৃষ্টির জন্য আমরা এখানে একটু বসার জন্য ঠাঁই নেই আর কি। আর এখানে আজকে আমাদের খাওয়ার ইচ্ছা নেই, কারণ আজকে অন্য কিছু প্ল্যান, আর এখানে আমাদের অলরেডি পেটও ভরা। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশ।
ওদের একটা সালাদ বারও আছে এখানে। সালাদ বারের মধ্যে ওদের কস্ট ছিল প্রবাবলি 93 পয়সা পার গ্রাম। এই জিনিসগুলো আমার কাছে খুবই ওভার এক্সপেন্সিভ লাগে, আমার কেমন জানি এগুলো। তো আমরা এখানে বসে বসে কিছুক্ষণ লুডো খেলি ওই সোনি স্কোয়ারের ফুড কোর্টে বসেই। এখানে জাস্ট টাইম পাস করার জন্য আর কি। আমরা আরেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল বিকেলবেলা, তো ওই পর্যন্ত এখানে বসে বসে আমরা লুডো খেলতে থাকি।
লুডো খেলি কি? তুমি যে হাসছো সেটা কেন বলতেছো না? বাই the way guys, ভাইয়া এখানে হেরে যায়,
বিকালবেলা আমরা চলে যাই ফ্লেভিংসে। এখন VIRAL ফ্লেভিংসের আমাদের এক্সপিরিয়েন্স কীরকম ছিল ওটা দেখার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে নেক্সট ভিডিওর জন্য।
কারণ এটার রিভিউ পুরাই একটা আনএক্সপেক্টেড হতে যাচ্ছে।
Thank you, আসসালামু আলাইকুম।